এরপর ওর দরজা লাগাই দিল, আমার মুখ আর চাপে ধরে রাখছে, ধরে ধরে রাখছে, মানে দর্শন করছে আমার।
ছেলেকে আমার মেয়ের সাথে হাতে নাতে অবস্থায় আমি নিজে ধরছি।
পটুয়াখালীর বাউফলে মোবাইলে ওয়াইফাই ইন্টারনেট সংযোগ করে দেওয়ার কথা বলে ঘরে ঢুকে জোরপূর্বক এক তরুণীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। উপজেলার ধুলিয়া ইউনিয়নে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই তরুণী একটি মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী। তার বাবা পেশায় একজন জেলে। এ ঘটনা ধামাচাপা দিতে স্থানীয় একটি প্রভাবশালী মহল প্রভাব বিস্তার করছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীর পরিবার।
ও প্রথমে নেট ঠিক করার কথা কয়ে আমাকে ঘরে আইছে। যাওয়ার পরে জিজ্ঞাসা করতে আছে, তোমার মাটা কেউ ঘরে? আমাকে না, কেউই ঘরে না, আমি একলা। এরপর ওর দরজা লাগাই দিল, আমার মুখ আর চাপে ধরে রাখছে, ধরে ধরে রাখছে, মানে দর্শন করছে আমার। এরপর যাওয়া ধরছে, আরে আমার মা আইছে, মা এরপর আইয়া ওরে ধরছে, ওর মায়ের জারি মেরে গেছে গিয়া।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার বিয়ে করবে, নাহলে আমি বিষ খেয়ে মরে যাবো। এই জায়গায় দেখেন আমার কোনো রাস্তা খোলা নাই, যেই জায়গায় যাই মানুষ একই কথা বলে, বাড়ি টিড়ি রাস্তাঘাট সবাই একই কথা কইতে আছে। সব ওর লগে সব দিক দিয়ে আমার স্কুল মাদ্রাসা, আমি স্কুল তো আমার যাইতেই না ওর লগিয়া। এই একটা সব ঘটনা অনেক মানুষ ই করতে আছে আমারে।
বড় মেয়ের আর কি বাসায় রাখা ছোট মেয়ের নিয়ে আমি ডাক্তারের বাসায় যাই। ডাক্তারের বাসায় যাওয়ার পর আমি আবার ডাক্তার দেখে আমি বাড়ি ফিরি। আমার বড় মেয়ের তো আমি বাড়ি রেখে গেছি। ডাক্তার দেখে ছোটো মেয়ের নিয়ে আমি বাসায় আইছি। বাসায় আওয়ার পর আমি আইয়া ছেলেকে আমার মেয়ের সাথে হাতে নাতে উলঙ্গ অবস্থায় আমি নিজে ধরছি। ধরার পর ছেলেরে আমি বসায় রাখছি যে তুই একটু অপেক্ষা কর, আমি একজনের ফোন মেম্বার চেয়ারম্যানের আমি একটু জানাই। জানানোর সময়টুকু আমারে দিল না। সে আমার হাত ছিটকে পলায়া, আমার হাত ছিটকে মেরে পলায়া সে চলে গেছে। পলায়া চলে যাওয়ার পর আমি চেয়ারম্যানের ধারে গেছি। ছেলের পক্ষে চেয়ারম্যানের মানে না। চেয়ারম্যানে বলছে যে এখন তুমি আমার কথা সে মানে না, এখন যদি তুমি নিজেরা নিজেরা মিশে যেতে পারো তাহলে মিশবে, আর না মিশে যেতে পারলে তোমরা আইনের রাস্তা না, তোমরা যা করো এটা তোমাদের ব্যাপার। তারপর স্যার আমি আইনের রাস্তায় নিতে চাই, আমি আর বিচার চাই। আমার মেয়ে দোষিত হয়েছে স্যার, রাস্তাঘাটে বাইরে না, মান সম্মান মতো। আমার একটা মেয়ে স্কুলে যাবে, কলেজে যাবে, রাস্তাঘাটে লেদা একটা বাচ্চা দেখলেও বলে যে তুই দর্শিতা মেয়ে। স্যার আমার মেয়েটার উপায় কি হবে? আমি তো বিবাহ দেওয়া লাগবে। আমার একটা মেয়ে, আমার মেয়ের তো মান সম্মান আছে। আমি নিজে অনেক কষ্ট করে খাইয়ে বড় করে মানুষ করছি। আমার স্বামী জাল পায়, আমরা বেশি বড় লোক না, আমরা জমিদার না স্যার, আমরা কাটাই পিটাই খাই।
আমি ছিলাম চৌমুহনীর বাজারে।
বাজারে ছিলাম আর আমার ভাইয়ের বউ ফোন দিয়েছে যে দাদা এই এই ঘটনা হয়েছে। কি হয়েছে? রাশেদ আমাকে ঘরে আইছে। আমি গেছি ডাক্তারের বাসায় ভাবিরে লইয়া, আসতে লেট হয়ে গেছে, আইয়া বোলান দিছি, শোনে না। তখন আমি জানলার ফাঁক দিয়ে দেখলাম যে গেঞ্জি গায়ে, গেঞ্জি গায়ে দেখে আমি দৌড়ে ওই দুয়ার যাই গেছি, ওই দুয়ার যাই গেছি, আরই ও দুয়ার খুললে নামছে, আরই আর থাবা দিয়ে কলার ফাঁসাই ধরেছি, ধরি ওরে বয়াইছি যে তুই এখানে ব। এটির ভিতরে আমি এক দিয়ে ফোন দেওয়া ধরছি, আর হয় আমার হাত ঝাড়া মারিয়া ওই দৌড়ে গেছি গিয়া, এই আপনি একটু বাড়ি আসেন। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে জানলাম যে হ্যাঁ ঠিকই হে ছেলে আসছে ঘরে। আসার পরে আমি অপেক্ষায় রইলাম, আমার দ্বারে ও গার্জিয়ান পক্ষ কেউ আসে নাই। সবার কাছে ছেলে স্বীকারোক্ত হয়েছে যে আমি সেই ঘরে গেছি, হে আমারে ধরছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ বিষয়ে ছেলের বক্তব্য নিতে গেলে তাকে বাড়িতে পাওয়া যায়নি। তবে তার বাবা জানিয়েছেন ছেলেকে ঢাকা পাঠিয়ে দিয়েছেন। তিনি ঘটনাটি অস্বীকার করে জানান, আমরা একই বাড়ির মানুষ, আমার ছেলে নেট ঠিক করতে গেছে, কোনো অপকর্ম করেনি। তারা ষড়যন্ত্র করে আমার ছেলেকে ফাঁসানোর চেষ্টা করছে।
ওয়াইফাই লাইন আছে, তারা ওয়াইফাই লাইন নেছে। নেওয়ার পর তার মাও আসে যে ওই তো নেটওয়ার্কে ডিস্টার্ব যখন করে যে না লাইন আসে না কেন একটু দেন রাশেদ ভাই, রাশেদ বাবা দেখো একটু। আর তার মেয়েও আসে যে লাইনের ডিস্টার্ব করে নেটওয়ার্কে কিসের জন্য। তা আমাদের বাড়ির ছেলে আছে, ওই পাশের বাড়ির ছেলে আছে, আরও অন্য বাড়ির ছেলে আছে, তারা বসে আমার ছেলের সাথে একখানে বসে তারা একটা ওই বানানি খাইতে আছে, মুড়ি বানানি বা পেঁপে বানানি এরকম একটা বানানি খাইতে আছে। ওইখানে বসিয়া ডাক দেছে, ওই মেয়ে ডাক দেছে, আর সাথে আরও ওর চাচাতো বোন আছে একটা, এই দুই মেয়ে ডাক দিছে যে ভাইও আমার মোবাইলে ডিস্টার্ব করে একটু দেখে যান, ভাইও আমার মোবাইলে ডিস্টার্ব করে একটু দেখে যান। তা আমার ছেলে বাড়ির মেয়ে, বাড়ির ছেলে ডাক দিলে তো অবশ্যই যাইবি। গেছে, যাইয়া ঘরের মধ্যে যখন গেছে তখন কেউ ওর দেখে না, ঠিক আছে বেশ ভালো কথা, বাড়ি অত ভয় নাই তো, বাড়ির ছেলে বাড়ির মেয়ে গেছে। এর মধ্যে ওর মা আবার করছে কি, কোথায় কোনো যায় এসে কয় তুই হুদো করে কেন, তা আইসো কেন, তা কিসের জন্য আইসো? তো ও ছেলে আমার বলছে যে কাকি আপনার মেয়ে তো আমার ডাকিয়ে আনছে, আমি তো ইচ্ছে করে আসি না, এই মোবাইলে ডিস্টার্ব নেটওয়ার্কে ডিস্টার্ব করছে এই কারণে আমি আসছি। না তুমি এটা করছো সেটা করছো, এখন আমার মাইয়ে বিয়ে করা লাগবে, নাহলে মাইয়ে বিয়ে টাকা দেওয়া লাগবে, খামাখা একটা ওদের সাথে আগেও ওদের বংশের সাথে আলাদা বংশরা, ওদের সাথে আমাদের পিছনে একটা মামলার কেস চলতে আছে বর্তমানে, ষড়যন্ত্র মামলা চলতে আছে, অন্য লক্ষ লক্ষ টাকা আছে, তারা আমার সাথে জয় করিয়ে পারতেছে না। এই একটা ষড়যন্ত্র করিয়া মেয়ের ব্যাপারে নিয়ে কেলেঙ্কারি কাজ করতে আছে।
আচ্ছা, ওই যে আপনার ছেলে কোথায়? ও কি আছে? ওর সাথে কথা বলছেন?
ছেলে ওই চেয়ারম্যানের বিচার সালিশি করে দিতেছে পার যে এত মেয়ের অপহরণ হয় নাই, মেয়ের কোনো কিছু হয় নাই, আর এত বিচার হয় না, বিয়েও হয় না, তাই তোমরা মীমাংসায় যাও, কোনো বেজাল করে না, বেজাল করলে তোমাকে মান সম্মান যাইবে। চেয়ারম্যানের এলাকার মানুষ তো জানে যে আমার ছেলের সঙ্গে আমাদের এবার চেয়ারম্যানের বিচার সালিশি করে দিতেছে পর আমরা আমার ছেলের টাকা বাড়িয়েছি যে তুই ঢাকা যা, দেশে থাকলে পোলাবান মানুষ কেটা কহেন যা কই আবার ঝগড়া টগড়া লাগে, তুই ঢাকা চলে যা।
এখন ছেলে কোথায়? এখন ছেলে কোথায়?
ধর্ষণের অভিযোগের বিষয়টি নিয়ে আদালতে মামলা করা হয়েছে। মামলাটি চলমান আছে বলে জানান বাউফল থানা পুলিশ।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনারা আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।